হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। instagram post ডিজাইনের আজকের এই পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বাকি যে ডিজাইনটা কমপ্লিট করা লাগে সেটা আমরা করব। আমরা গত পর্বে এই পর্যন্ত ছিলাম, আজকে আমরা বাকি ডিজাইনটা কমপ্লিট করব। কমপ্লিট করার জন্য আমরা একটা ইলিপস টুল নিব। দেখি, আমি একটা র্যান্ডমলি কালার নিলাম, দেখি এখানে কতটুকু রাখা যায়। আমি আমার পছন্দ মতো একটু জায়গা নিয়ে একটা ইলিপস টুল নিব এবং এটাকে আমি একটু মডিফাই করে একদিকে নিব, যে কোনো একদিকে নিব এবং একটু বড় করব। ওকে, আমি এরকম একটা ইলিপস নেওয়ার পর এটাকে আমি এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর এটাকে আমি একটু কপি করব। কপি করার পর এটাকে আরেকটু ছোট করব, এটাকে একটু ছোট করব। ছোট করার পর আমি এখানে একটা ইমেজ বসাবো এবং এখানে আমি স্ট্রোকটাকে অফ করে দিয়ে, সরি ফিল কালারটাকে অফ করে দিয়ে একটা স্ট্রোক কালার দিব, ওয়ান পিটি একটা স্ট্রোক দিব বা টু পিটি, এবং এখান থেকে এই যে ড্যাশ এটাকে আমি অন করে দিব। অন করে এই দুটাকে অন করে দেখে যে আমার এটা ঠিক আছে কিনা। আমি এই দুটাকে যখন মিডল অ্যালাইন সেন্ট্রাল অ্যালাইন করব, দেখবো যে আমার এটা ঠিক আছে কিনা। আমি এটাকে দেখি, কেন জানি মনে হচ্ছে আমার এটা ঠিক আছে। এখন আমি দেখেন আমি এটাকে আরও কিছু মডিফাই করব, সেটা হচ্ছে এটাকে ধরে কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল এফ ফ্রন্ট মানে পেস্ট করব ফ্রন্টে, এবং এটার কালারটা আমি চেঞ্জ করে দেবো। অন্য একটা কালার দিয়ে আমি আরেকটু ছোট করব। শিফট অল্টার চেপে আমি আরও ছোট করব। দেখেন এখন ঠিক আছে। এবং এই নিচেরটাকে ধরে আমি আবারও স্ট্রোক কালারটা অফ করব, সরি ফিল কালারটা অফ করব এবং একটা স্ট্রোক কালার দিব। এবং এখন আমি কোনো স্ট্রোক কালার দিব, সরি ডট দিব না, এখন সরাসরি একটা স্ট্রোক দিব। দেখেন আমি অলরেডি একটা স্ট্রোক দিয়ে ফেলেছি। হ্যাঁ, এটাই ঠিক আছে। এবং এরপরে কি করব, এটাকে আমি আবার কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং কন্ট্রোল এফ দিয়ে ফ্রন্ট মানে পেস্ট ইন ফ্রন্ট করব, করে অন্য একটা কালার চেঞ্জ করে দেবো। কালার চেঞ্জ করার উদ্দেশ্য একটাই, আমি যখন এই যে কমাচ্ছি আর কি, ভিতরে গ্যাপটা আমি কমাবো, এই দেখেন ভিতরে গ্যাপটা কমাবো, তখন আমি বুঝতে পারবো যে এটা এটা থেকে এটার দ্রুতটা কতটুকু। এবং আমি এখন এই এইটাকে অ্যাপ্লাই করব, এই স্ট্রোকটাকে আমি এখন অ্যাপ্লাই করব। দেখেন আমার সুন্দর একটা ইফেক্ট তৈরি হয়েছে। আমি এটাকে কপি করে এখানে রাখবো, রাখার পরে এখানে রাখবো। আমি এখানে একটা ইমেজ অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে বার্গার লিখে যদি আমি গুগল করি দেখতে পারবো আমরা অনেক সুন্দর সুন্দর বার্গারের ইমেজ আছে। আপনারা চাইলে এখান থেকেও ইমেজ কালেক্ট করতে পারেন, আবার বিভিন্ন সাইট আছে, যেমন পেকজেল, আনস্ল্যাশ থেকে শুরু করে এরকম অনেক বিভিন্ন সাইট আছে, ফ্রিপিক, এখানেও খুব সুন্দর সুন্দর ইমেজগুলো পাওয়া যায়। সরি, আজকে আমার একটু গলাতে একটু প্রবলেম করতেছে, যার কারণে একটা বাজে নয়েজ আসতেছে, হয়তো আপনাদের আপনারা শুনতে পাচ্ছেন। তা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বার্গারের ইমেজগুলো রয়েছে, তা আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর বার্গার। তা আমি এই বার্গারটা দেখি একটু ডাউনলোড করার চেষ্টা করি। ওকে, আমার ইমেজটা ডাউনলোড হয়ে গেছে অলরেডি। আমি দেখি ইমেজটা কোথায়। এই যে ইমেজটা, ইমেজটাকে আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসি। ইমেজটা আমি দেখতে পাচ্ছি, দেখেন অনেক বড় সাইজের একটা ইমেজ, কারণ হচ্ছে আমরা একটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করছি যেখানে ইমেজের সাইজটা অনেক বড়। ওকে, আমি কি করব এখন, আমি এখন যে কাজটা করব, এই মাঝখানের ইয়েটা যেখানে আমি আমার ইয়ে আছে অ্যারেঞ্জ টু ফ্রন্ট করব, আমি যেখানে রাখতে চাই এইটাকে বড় করব না, বরঞ্চ আমি আমার বার্গারের ইমেজটাকে ছোট বড় করব। দেখি আমি কোথায় রাখতে চাই, আমি এইটুকু রাখলে কেমন দেখাবে দেখি। আমি এটাকে রাইট ক্লিক কিউব মাস্ক করি, এটাও সুন্দর দেখা যাচ্ছে, তবে আরে আমি আরেকটু মডিফাই করি। এখন দেখি কেমন দেখা যাচ্ছে, কারণ আমি এই যে এইটাকে একটু শো করাতে চাচ্ছিলাম, এখন মোটামুটি ভালোই লাগতেছে, খারাপ না। দেখি আমি আরেকটু শো আপ করার চেষ্টা করি এবং আরেকটু নিচে আনার চেষ্টা করি এবং রাইট ক্লিপিং মাস্ক। এখন আমি কি করব, এই সব কটাকে ধরে এই যে এইগুলাকে ধরে মিডল মিডল, দেখেন আমার সুন্দরভাবে হলো। এবং এটাকে ধরে আমি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ফেলবো। গ্রুপ করে এটাকে আমি নিয়ে আসবো এখানে। এখানে আনার পরে আমি এটাকে আমার মন মতো করে একটা প্রেজেন্টেশন করব যে কোন জায়গায় রাখলে এই জিনিসটাকে ভালো লাগবে, এটাকে আমি এখন মডিফাই করব। দেখেন আমি আর একটু বড় করে দিচ্ছি, এটা একটু বেশি ছোট হয়ে গেল। ওকে, এনাফ। দেখেন আমি এখানে রাখলাম, রাখার পরে আমি এখন কি করব, আমি আমার টেক্সটগুলো ইয়ে করবো। তা আমি দিব হচ্ছে ডেলিসিয়াস ডেলিসিয়াস বার্গার লিখব, ডেলিসিয়াস বার্গার। এখানে আমি দিব হচ্ছে বাই অন গেট অন। আচ্ছা, আমি এটাকে আগে প্রেজেন্টেশন করি। আমি এই দুইটাকে ফন্ট দিব যেটা, সেটা হচ্ছে দেখি মনসারেটটা কেমন লাগে, মন মনসারেট বোল্ট, এবং এই দুইটার কালার দিব আমি অবশ্যই হোয়াইট।
অবশ্যই এটাকে আমি বড় করে দিব, ডেলিসিয়াস বার্গার। স্পেলিংটা ঠিক আছে কিনা আমি একটু চেক করে নিচ্ছি। হ্যাঁ, আমার স্পেলিংটা ঠিক আছে, ডেলিসিয়াস। তবে আমি এটা নিতে পারি যে প্রথম লেটারটা বড় হাতে নিয়ে বাকিগুলো ছোট হাতে নিলাম, এটা আমি নিতে পারি, এটা সুন্দর হয়। এখন আমি এটাকে কি করতে পারি, এরকম একটা কালার আমি অ্যাপ্লাই করতেই পারি, এই যে একটা গ্রিন টাইপের কালার, এবং এটাকে এই কালারটা অ্যাপ্লাই করার আগে আমি এখান থেকে এটাকে ক্রিয়েট এক্সপান্ড করে নিব, তাহলে হয়তো এই কালারটা ভালোভাবে অ্যাপ্লাই হবে। যেমন এখন আমি যদি এই কালারটা অ্যাপ্লাই করি, দেখেন সুন্দরভাবে এই কালারটা অ্যাপ্লাই হচ্ছে। এখন আমি যদি এটাকে আরেকটু বড় করে দিই, এটাকেও যদি আমি ক্রিয়েট আউটলাইন করি অ্যান্ড এই দুটাকে ধরে আমি যদি অ্যালাইনমেন্টটা ঠিক করে নিই। আচ্ছা, এখন আমি এইটাতে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এটাকে আমি ধরে নিব, এটাকে আমি কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং কন্ট্রোল এফ দিয়ে পেস্ট ইন ফ্রন্ট করব। ফ্রন্ট করার পর এটাকে আমি একবার নিচে নিয়ে যাব, কন্ট্রোল থার্ড ব্র্যাকেট স্টার্ট মেনুটা দিলে এটাকে একটু নিচে চলে আসবে। আনার পরে আমি যদি একটু এদিকে নিয়ে আসি এবং এদিকে নিয়ে আসি, এবং এখান থেকে যদি স্ট্রোকটাকে ফিল কালারটা অফ করে একটা স্ট্রোক কালার দেই, হোয়াইট দেই আর যাই দিই না কেন, দেখেন একটা কি তৈরি হচ্ছে, একটা মুড তৈরি হচ্ছে সুন্দর একটা, এরকম দিলেই হবে। এবং একটু ছোট করে দিই, বেশি বড় দিলে ভালো লাগবে না। এখন দেখেন একটা সুন্দর একটা ইফেক্ট তৈরি হয়ে গেল, ঠিক আছে। তো আমি যদি এটাকে স্ট্রোকটাকে আর একটু বাড়িয়ে দিই, অন পিটি করে দিই, তাহলে মনে হয় আর একটু ভালো লাগবে। ওকে, ঠিক আছে, আমাদের এটা একটা থ্রি ডি মডেল বা থ্রি ডি মুডে চলে আসলো। ওকে, তা আমরা এইভাবে এটাকে রাখবো আপাতত। এবং আমরা যদি ইচ্ছা করি এটাকে ধরে যদি একটু আমরা একটু দেখব যে ড্রপ শ্যাডো দিলে কতটুকু ভালো লাগবে আর লাগবে না, আমরা এই জিনিসটা দেখব। আমি এখান থেকে দশ দিব এবং এখান থেকে ফাইভ দিব, আর অপাসিটি অনেক বেশি দিব। দেন প্রিভিউটা অন করব, কমায় দিচ্ছি না, আচ্ছা, এখন কথা হচ্ছে এখান থেকে যে ইয়েটা আছে এটা আমাদেরকে কমাতে হবে, তাহলে একটু ভালো লাগবে। অপাসিটি একটু কমায় দিই এবং ব্লার মোডটা দেখি এখন ঠিক আছে কিনা। দেন ওকে, এখন মেবি একটু হলেও ঠিক আছে। হ্যাঁ, একটু হলেও একটু একটু করে হালকা শ্যাডো, যেটাকে বলা হয় হালকা শ্যাডো পড়ছে, এটাকে ভালো লাগতেছে। এখন কি করব আমরা, এই আমাদের এটাকে ধরে অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করে দেবো আমাদের ইয়াটাকে, যেটাকে বলা হয় যে একটা ইয়া দিয়েছিলাম। এরপরে আমরা যে কাজটা করব, দেন এই বরাবর এটাকে দিয়ে দেব, এটাকে ধরে এই বরাবর দিয়ে দেব। তাহলে আমাদের জিনিসটা কি হবে, একটা সামঞ্জস্যতা তৈরি হয়ে যাবে, যাতে এই ইয়েটা না থাকে। অথবা আমরা এটাও করতে পারি, প্রত্যেকটা জিনিসকে ধরে আমরা এখান থেকে ধরে এটাকে ইয়ে করে দিতে পারি সরাসরি, তাহলে এখানে একটু গ্যাপ হয়ে আসতেছে। যাই হোক, আমরা এটা করব না, আমরা আগের পূর্বের যেটা আছে ওটাই থাকবে, সমস্যা নেই। এবং এটাকে আমরা এই কালারটা দিলে আমাদের এই কালারটাকে মানে ফুটতেছে না, গর্জিয়াস হচ্ছে না, সুতরাং আমরা নির্দিষ্ট একটা কালার দিব, যে হয় ব্ল্যাক আর হোয়াইট। আমরা দেখি ব্ল্যাক যদি দেই তাও চলে, ব্ল্যাক যদি দেই, শুধু ব্ল্যাক যদি দেই তাও সুন্দর লাগতেছে। আচ্ছা, এখন কি করব আমরা, এখানে আমরা আমাদের কোম্পানির একটা লোগো দিব, কারণ যে কোম্পানির কাজ করবেন অবশ্যই লোগো থাকবে। তা আমরা শুরু থেকেই আমরা লোগো দেওয়ার প্র্যাকটিসটা করি, ঠিক আছে? আমরা শুরু থেকেই আমাদের যে কোম্পানির লোগো আছে এটা দেওয়ার প্র্যাকটিস করব। আমি এখানে এটাকে পেস্ট করলাম, এরপরে দেখি এটাকে ধরে এটাকে ধরে একটা গ্রুপ, অ্যান্ড এটা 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 এটাকে ধরে আর একটা গ্রুপ। আমি এখন কি করব, এখানে যে কালারটা আছে এই কালারটা এই কালারটাকে আমি এইখানে পেস্ট করব, এখানে দিলাম, এবং এই কালারটাকে আমি হোয়াইট করে দেব, সরি হোয়াইট করে দেব। করার পর সব কটাকে ধরে গ্রুপ, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ গ্রুপ করে এখানে নিয়ে আসবো। কোম্পানি নেমটা আমি এখানেও দিতে পারি, এখানেও দিতে পারি। আচ্ছা, আমি এখানেই দিলাম, উপরেই দিলাম, আমার যেহেতু এটা লোগো, লোগোটা উপরে থাকলেও কোনো সমস্যা নেই। ওকে, হ্যাঁ, লোগোটা এখানে থাকলেও কোনো সমস্যা নেই, তবে আর একটু নিচে যদি দিই বেটার হবে, কোনো সমস্যা নেই। আমি এটাকে আর একটু ছোট করে বা একটু নিচে দিয়ে দিতে পারি।
ওকে, এখন আমি এখানে দিব হচ্ছে buy one get one, buy one get one. এটাকে আমি মনসারেট, ওকে মনসারেট আছে, মনসারেট এনাফ। এখন এটাকে আমি আরও এখান থেকে দেখি এক্সট্রা বোল্ড কিছু করা যায় কিনা। বোল্ড, হ্যাঁ এটা করে দিলাম এবং সাইজটাকে আরও বড় করে দেব। দেন রাইট অ্যালাইন, এই দুটার কালার অবশ্যই হোয়াইট থাকবে, হোয়াইট। এবং আমি এখানে একটা অ্যারো প্রেস করব, যেটা হচ্ছে দেখি আমি একটা অ্যারো তৈরি করি, ক্রিয়েট করি একটা অ্যারো, একদম সিম্পল একটা অ্যারো ক্রিয়েট করব। এটা দেওয়ার পর পেন টুল দিয়ে এখানে একটা ইয়ে করে নেব, একটা অ্যাঙ্কর পয়েন্ট করব মিডলে, দেন এটাকে ধরে অ্যারো, সরি বেশি হয়ে গেল। এটার কালার আমি এটা দিতে পারি এখন, এই এই কালারটা দিলে ভালো লাগবে আশা করি। তা এটা এবং এটাকে ধরে ক্রিয়েট আউটলাইন করে ফেলি, যাতে আমি সব কিছু করতে আমার সুবিধা হয়। তা আমি এখন কি করব, এটাকে ধরে একটা মিনিমাম একটা ইয়েতে নিব, দুটাকে স্পেস যেন সমান থাকে সেইভাবে আমি এটাকে প্রেজেন্টেশন করার চেষ্টা করব। Okay, buy one get one, আমি আরেকটুকু আরেকটু স্পেস দিই তাহলে আরও ভালো লাগবে। Okay, buy one get one. তো আমি একদম সিম্পলি করার চেষ্টা করতেছি, এবং এমনি এখানে আমি আমার ওয়েবসাইটটা দিব W W W dot P M I T institute dot com. এটাকে একদম একদম লাইট করে দিব, যত সিম্পল করা যায় ততই বেটার। অবশ্যই হোয়াইট কালার, আর একটু বড় করে দিই। এবং এটাকে মিডল করব কিভাবে আমি দেখাচ্ছি। আমরা যখন এখানে অ্যালাইনে ক্লিক করব, আমি টেক্সটে ক্লিক করলাম, টেক্সটে ক্লিক করার পর এই অ্যালাইন, অ্যালাইন থেকে এখান থেকে আর্টবোর্ড, আর্টবোর্ডে ক্লিক করে এটা যখন মিডল করে দিলাম, ওকে, দেন আবার আমরা সিলেকশন করে দেব। দেখেন এটা একটা সিম্পল একটা, সরি একটা কল আসছে।
ওকে, আমরা এটাকে এইভাবেই রাখতে পারি, অথবা বাই ওয়ান গেট ওয়ানটাকে এখানেও রাখতে পারি, ঠিক আছে, বাই ওয়ান গেট ওয়ান। বা এখানে যদি আমি আরও কিছু দিতে চাই আরও কিছু দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপাতত আমি এটাই রাখতেছি, অথবা এটাকে আরেকটু বড় করি তাহলে হয়তো আরেকটু ভালো লাগবে। দেন একটু বড় করে দিলাম, এখান থেকে এক্সট্রা লাইট না করে শুধু লাইট করে দিই, হ্যাঁ এখন ভালো লাগতেছে। ওকে, এই হলো আমার প্রাথমিক ডিজাইন। তা আশা করি এই পর্যন্ত আপনারা করতে পারবেন। একদম সিম্পল একটা ডিজাইন। আমি সবসময় যে কথাটাগুলো বলি সবাইকে, সিম্পল ডিজাইন করবেন। সিম্পল ডিজাইন করলে সবসময় ভালো লাগে, সিম্পল ডিজাইনগুলো ভালো লাগে। সবসময় সিম্পল ডিজাইন করবেন এবং গ্যাপ রাখার চেষ্টা করবেন সব ডিজাইনে, যাতে করে ডিজাইনগুলো সুন্দর দেখা যায়। দেখেন এখানে এখানে রেখেছি, এটাও কিন্তু খারাপ লাগতেছে না, বরঞ্চ এটার চাইতে এটাই বেটার লাগতেছে। আমি এখানে না রেখে এখানে রাখবো। এটা এটাও সুন্দর লাগতেছে। মানে একটা ডিজাইনকে যখন আপনি মডিফাই করতে যাবেন, আপনি বিভিন্নভাবে মডিফাই করতে পারবেন। এটাই হচ্ছে নিয়ম, যে বিভিন্নভাবে আপনি মডিফাই করতে পারবেন। তা আমি এখন এটাকে সেভ করব। আপনারা অবশ্যই সেভ করার সময় export, export, save for web এখানে ক্লিক করবেন। করার পরে অরিজিনালে ক্লিক করবেন। অরিজিনালে ক্লিক করে এখানে যদি আপনাদের গিফ, জিআইএফ থাকে অথবা পিএনজি থাকে, আপনি জেপিজি করে দিবেন। করে দেওয়ার পর এখানে অবশ্যই হাই থেকে ম্যাক্সিমাম করে দিবেন, একদম বেস্ট কোয়ালিটিটা করে দিবেন। দেওয়ার পরে সেভ করবেন। আশা করি আপনারা এই সেভের জিনিসটা বুঝতে পারছেন। তা আমি এখানে সেভ করতেছি, দেন জেপিজি অনলি। ওকে, এটাকেও আমি ভেক্টরটাও সেভ করে রাখবো, যেহেতু আমি এটাকে কপি করে রাখছি, এখন আমি সেভ করতেই পারি। এটা একটু স্লো হয়ে গেছে। ওকে, এখন আমি দেখব যে আমার ডিজাইনটা কতটুকু হয়েছে। আমি চেষ্টা করেছি মানে একদম বেসিকভাবে, আমরা ইনশাল্লাহ নেক্সট টাইমে আরও বিস্তারিতভাবে এবং আরও সুন্দরভাবে ডিজাইনগুলো করবো। দেখেন একটা সিম্পল একটা ডিজাইন করছি, বাট মোটামুটি আই ক্যাচিং হয়েছে, যেটা আমরা ক্লায়েন্টকে দেওয়ার যোগ্য। তা এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্ত আপনারা প্র্যাকটিস করবেন ভালো করে। নেক্সট ভিডিওর জন্য ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।